হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি আবার সুন্দর একটা ভিডিও নিয়ে। প্রতিদিনের মতন সকালটা আমার শুরু হয় ওদের খাওয়ানো দিয়ে, তারপরে আমার বাদবাকি আদার্স কাজগুলো আমার করতে হয়। এরপরে দেখো ওদের খাওয়ানো হয়ে গেছে, আর চারটে মিলে কত সুন্দরভাবে ঘুমাচ্ছে। আগে ওরা পাঁচজন ছিল, এখন চারজন হয়ে গেছে। এরপরে আমি ওপরে এসে এটা গুছিয়ে নিয়েছিলাম। দেখো তুড়ি মেরে কি সুন্দরভাবে আমি বিছানাটা গুটিয়ে নিয়েছি। এরপরে আমাকে স্নান টান করে চলে যেতে হয়েছিল পুজো দিতে। এখানে আমার পুজো দেওয়া কমপ্লিট। আমি নিচে গিয়ে দেখি দেখো কার্তিক ঠাকুর চলে এসছে। এরপরে বৌদি আর আমি আজকে উপোস করেছিলাম, তাই বৌদি আর আমাকে সব কিছুই করতে হয়েছে। বেশিরভাগটাই বৌদি করেছে, আমি অল্প অল্প কিছু করেছি। পরে আর কোনো ভিডিও নিতে পারিনি সেরকমভাবে কাজের জন্য। আর এখানে দেখো আমি রেডি হয়ে চলে এসেছি, যেহেতু ঠাকুরমশাই চলে এসেছিলো। এরপরে পুজো শুরু হয়ে গেছিলো।
ওম নমো বিবস্বতে ব্রহ্মণ ভাসতে।
এখন তোমাদের বৌদিকেও দেখিয়ে দিলাম। দেখো বৌদিও রেডি হয়ে চলে এসেছে অনেকক্ষণ আগেই, তারপরে আমি এসেছিলাম। আর এখানে কু যে কি বলছে আমি বুঝতে পারছি না। এরপর পুজো শেষ হয়ে যাওয়ার পর আমরা ফল টল খেয়েছিলাম, তারপরে খেয়েছি ওই শরবত, এরপর নিয়ে নিয়েছিলাম লুচি, সুজি আর একটা করে মিষ্টি। আর আজকের মতন ভিডিওটা এত দূরই। ভিডিওটা ভালো থাকলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করে দিও। আজকের মতন টাটা, বাই।